হ্যালো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে আমি এখন কি করব, খাটের মধ্যে উঠে দাঁড়ালাম কেন? কেন দাঁড়ালাম সেটা এবার তোমরা দেখো। আজ প্রায় এক বছর ধরে আমাদের এই সিলিং ফ্যানটা পরিষ্কার হয় না। যেহেতু এসি চলে, ফ্যানের যত্ন তো কেউ নেয়ই না। আর আমার বরমশাইকে যদি বলি ফ্যানটা মুছে দাও, মুছে দাও, মুছে দাও, তার তো টাইমই নেই, সে তো সারাদিন ব্যস্ত, সারাদিন কাজ নিয়েই ব্যস্ত। তো আজকে আমি ভাবলাম যে স্নানে যাব, তার আগে ফ্যানটা মুছে নিই, কারণ ফ্যানটা খুব আস্তে আস্তে হাওয়া হচ্ছে। আর যেহেতু কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ফ্যানটাও দেখছি যে বৃষ্টি হওয়ার কারণে ফ্যানের স্পিডটা বেড়ে গেছে। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, আর যেদিন খুব গরম পড়ে সেদিন ফ্যানের স্পিডটা কমে যায়। আর ধুলা জমে আছে জন্য ফ্যানটা না ভালো মতো চলে না। আর যেহেতু ঘরে এসি চলে, তো ফ্যানের যত্ন নেওয়ার তো কেউ নেই। আর যখন এসি ছিল না তখন এই ফ্যানেই আমরা কাজ চালিয়েছি। তো কী করবো, এই ফ্যান ঝাড়তে গিয়ে তো আমার চোখে মুখে নোংরা পড়ে, মাথা টাথা গা হাত পায়ে নোংরা পড়ে একেবারে কী অবস্থা। আর এইসব ঝুল টুল আমি ঝাড়তে পারি না, আমার একটুতেই সর্দি লেগে যায়, আমি হাঁচি দিতেই থাকি দিতেই থাকি। আর আমার যেহেতু অ্যালার্জির সমস্যা, আমার গা হাত পা চুলকাতে থাকে। কিন্তু কী করবো, ফ্যানটা না পরিষ্কার করেও পারছিলাম না। তো ভাবলাম ঠিক আছে, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে শ্যাম্পু করে স্নান করে নিব। তো এই ফ্যান পরিষ্কার করতে গিয়ে আমার নাজেহাল অবস্থা হলো, সারা গা হাত পা কালো হয়ে গেল, নোংরা নোংরা, মাথা নোংরা হয়ে গেল, হাত টাত সব নোংরা হয়ে কি অবস্থা হলো। তো দেখো এত নোংরা জমেছিল ফ্যানের মধ্যে, তো এই ফ্যান পরিষ্কার করতে গিয়ে এত নোংরা বেরোলো। তো এই নোংরা পরিষ্কার করতে তো একটু খাটনি হবেই, আর মাঝে মধ্যে মুছলে ফ্যানটা পরিষ্কার থাকে, কিন্তু কে মুছবে মাঝে মধ্যে, আমি ছাড়া তো আর কেউ নেই মোছার। তারপরে আর কি করবো, বিছানার চাদরটা উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে এবার কাঁথাটাকে তোষকটাকে একটু ঝাড়ঝুড় দিয়ে দিলাম, পরে আমি ধোয়া চাদর পাতবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, তোমরাও এইভাবে ফ্যান।